আমি বড় হয়ে আমার বাবাকে যারা হত্যা করছে এটার প্রতিশোধ নিব।
আমার বাইরে রক্ত মাখা জামাগুলো দেখেন এখন আমার বুক কাঁপে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে মারা যান রাজধানীর বসিলা এলাকার বাসিন্দা মোহাম্মদ মনসুর মিয়া। বাবা মারা যাওয়াকে কোনোভাবেই মানতে পারছে না ছোট্ট শিশু রিমন। বাবার স্মৃতি মনে পড়তেই চোখ বেয়ে গড়িয়ে আসছে জল। মাদ্রাসায় পড়া শেষে বড় হলে বাবার হত্যাকারীদের বিচারের দাবিতে আদালতে যেতে চাই ছোট্ট রিমন।
মোহাম্মদ রিমন, আমি মাদ্রাসায় পড়ি। আমার বাবাকে গুলি করে মারছে। আমার বাবাকে মারছে পুলিশরা। আমার বাবা আমাকে মাদ্রাসা খোঁজ নিবার গেছিল, তারপর এলাম আমার বাবাকে ব্রিজের গোড়া ওই জায়গার থেকে গুলি করে মেরে লিছে। যে সংখ্যা আমার আব্বুর বাসা আনছে পড়ালা ওস্তাদজিকে ফোন দিছে, তারপর ওস্তাদজি তখন আমার একজন গার্ডিয়ান আমার লয়ে গেছে। আমার বাবাকে দেখি না, এটার জন্য আমার কান্দা আসে। আমার বাবা এখন আমাকে মাদ্রাসা দেখতে যায় না। আমি বড় হয়ে আমার বাবাকে যারা হত্যা করছে এটার প্রতিশোধ নিব।
আমার নাম মোহাম্মদ আইনুল হক, আমার বাড়ি বসিলা। আমরা দুই ভাই একসাথে খাওয়া দাওয়া করছি বোনের, ছোট বোনের বাসায়। কয় ভাই আমি তো রিমনের ব্যাপারটা আমি একটু দেখে আসি। যায় দাঁড়াইতে পারে নাই, যায় দাঁড়াইতেও পারে নাই। ওই মুহূর্তেই গুলি, ওই গুলি খায়ও হাইটা অনেকটুকু আসছে। আসার পরে কোনো লোক, এলাকার লোক, বাইরের লোক কেউ একটু সাহায্য করে নাই। ভাইরাল হওয়ার জন্য মানে ছবি তোলার ব্যস্ত ছিল। নিয়ে যাওয়ার পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। সাধারণ একটা চাকরি করতো, মনে করেন ছেলের লেখাপড়া চালাইছে, নিজে চলছে, কারো কাছে কোনো হাত পাততে যায় নাই। না, এই পর্যন্ত আমাদের সব পাশে কেউ আসে নাই, শুধু আসার মধ্যে আসছিল সাকিব সারোয়ার। আমি মামলা করেছি আর আমার অ্যাডভোকেট সব জানে। আমার একটাই কথা, আমার ভাইয়ের জীবন সূক্ষ্ম বিচারটা হয় এই দুনিয়াতে যে আমি দেখে যেতে পারি। যখন আমি বাড়ির গুলি খাই শুনছি, শোনার পর রক্ত মাখা অবস্থায় আমি দেখে আমি অজ্ঞান হয়ে যাই, বা মানে একরকম আমি স্মৃতিহারা হয়ে যাই। আমি যখন রিক্সাতে নিয়ে যেতেছিলাম, আমার ভাইয়ের দমটা আমার বুকের ভিতরে গেছে ভাই, জীবনে সহ্য করতে পারবো না ভাই। আমি এই আমার ছেলের মতো মানুষ করছি, এই রক্ত মাখা জামা নিয়ে আমি তোমরা দেরি করছি।
পরিস্থিতি দেখতে গেছিল, যদি কোনো গ্যাঞ্জাম না থাকে পোলারে মাদ্রাসা দিতে যাইব। বৃহস্পতিবারে বাচ্চারে আনছি, শুক্রবারে প্রতি শুক্রবারে দিয়ে আসি। বড় যা আছে ওনার কাছে ফোন আসছে যে আমার হাজবেন্ডের গুলি লাগছে। আমার হাজবেন্ডের নাম ধরে বলছে যে মনসুর ভাইয়ের গুলি লাগছে। এটা শোনার পরেই আমি অজ্ঞান হয়ে গেছি, আমি কিছু বলতে পারব না। ইনকামের একমাত্র উপার্জনের উনিই ছিল। মনে করেন আমার চেয়ে বেশি ভালোবাসতো ওর আব্বুরে। আমার ছাড়া থাকতে পারতো, কিন্তু ওর আব্বুরে ছাড়া থাকতে পারতো না। মনে করেন যে সময় এই গুলি অবস্থায় ছিল, আমি তো মনে করেন চোখের দেখছি যেদিনকে আনছে হাসপাতালের থেকে দাফন করব, দুয়ায় ময় মনে করেন ১ মিনিটের জন্য শুধু দেখছি। আমার হাজবেন্ড ছিল শ্যামলা, রক্ত যাইতে যাইতে মনে করেন কালো পাতিলের মতো কালো হয়ে গেছে। আমি তো দেখে চিনতে পারিনি কে। যারা হত্যা করছে তাদের বিচার চাই, আর সরকারের কাছে সাহায্য চাই, কারণ আমার বাচ্চাটারে মানুষ করতে।
হঠাৎ তার মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবারের আয়ের উৎস, ফলে খেয়ে না খেয়ে কাটছে তাদের জীবন। নিহত মনসুরের পরিবারের পাশে সমাজের বিত্তবান মানুষ ও সরকারের দৃষ্টি আকর্ষণের অনুরোধ করেছেন এলাকাবাসী। Mehedi Hasan, the Metro TV.